Welcome to Euro B D Vlog and Tips. বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলামী মানায় হোসেন আল্লাহ রহমান রহিম রহমতুল্লাহ আলমিন। আজকে একটি গুরুত্বপূর্ণ আলোচনা করব যারা Portugal এর অ্যাপয়েন্টমেন্ট নিয়ে চিন্তিত। অ্যাপয়েন্টমেন্ট কোথাকার অ্যাপয়েন্টমেন্ট? IRN এর অ্যাপয়েন্টমেন্ট, কনজারভেটরিও, অর্থাৎ এখানে IRN এর মাধ্যমে আপনি বার্থ সার্টিফিকেট নিতে পারেন, IRN এর মাধ্যমে আপনি পাসপোর্টের আবেদন করতে পারেন, IRN এর মাধ্যমে কাজামেন্টু সার্টিফিকেটের রেজিস্ট্রেশন ইত্যাদি করতে পারেন। আচ্ছা, এখন প্রশ্ন হচ্ছে আপনার ছোটো বাচ্চা ছোটো বাচ্চা Portugal এ জন্মগ্রহণ করেছে, তার জন্য কি আগে থেকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আপনাকে IRN আসতে হবে আপনার বার্থ সার্টিফিকেটের জন্য, কিংবা আপনার পাস বেবির পাসপোর্টের জন্য, কিংবা আপনার বেবির ইন্টারন্যাশনাল বার্থ সার্টিফিকেটের জন্য, যেটা ইংরেজিতে দিয়ে থাকে? আমি বলবো উত্তর হ্যাঁ এবং না দুটোই। যারা একটু সচেতন তারা আগে থেকে লাইন, অর্থাৎ এই যে দীর্ঘ একটা কিউ থাকে, অর্থাৎ লম্বা লাইন এবং ভোগান্তির সময় নষ্ট না করে যারা হাতে সময় আছে তারা এক সপ্তাহ দুই সপ্তাহ আগে থেকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আপনার পছন্দের IRN ইয়েতে অফিসে অ্যাপয়েন্টমেন্ট নিতে পারেন বা marcasao নিয়ে রাখতে পারেন, এতে করে সুবিধা হয়। আমিও নিজের জন্য নিয়েছিলাম। আচ্ছা, এবার প্রশ্ন হচ্ছে, যখন আমরা দেখলাম যে দুইটা বিশ মিনিটে অ্যাপয়েন্টমেন্ট আর আমরা এসে গেছি ধরেন বারোটার আশপাশে, তখন চিন্তা করলাম যেহেতু প্রায় এখানে আরেকটা গুরুত্বপূর্ণ তথ্য, এজন্যই ভিডিওটি করা, আগে থেকে অ্যাপয়েন্টমেন্ট না নিলেও কোনো চিন্তা নেই, আপনারা সশরীরে যে কোনো দিনে আসতে পারেন, শুধু শনি রবিবার এবং সরকারি বন্ধের দিন ছাড়া। এসে আপনি তার বার্থ সার্টিফিকেট থাকলে সেটা সাথে নিয়ে আসবেন, কার্তা সিদ্ধান্ত থাকলে নিয়ে আসবেন। যদি পাসপোর্টের আবেদন করতে চান তাহলে এসে প্রায়োরিটি টিকিট নেবেন। যে কথাই আমি বলছি, প্রায়োরিটি টিকিট এখন নেবেন আপনার বেবির জন্য, টিকিটটা নিলেই হয়ে যায়। সেক্ষেত্রে আপনি সাথে এই জিনিসগুলো আনবেন, কার্তা সিদ্ধান্ত আনবেন থাকলে, আপনার হচ্ছে বার্থ সার্টিফিকেট থাকলে আনবেন, এগুলো নেসেসারি না। আর আপনার নিজের এবং আপনার ওয়াইফের ইয়ে নিয়ে আসবেন, রেজিডেন্সি অর্থাৎ টিআরসি কার্ড নিয়ে আসবেন। এবার আলোচনার শেষ প্রান্তে আমরা এসে গেছি। এই বিষয়ে আমি বলছিলাম যে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে না, তো কাদের কাদের অ্যাপয়েন্টমেন্ট নিতে হয় না? IRN আপনাকে প্রায়োরিটি বেসিস টিকিট দিবে। যেমন আপনার ছোট বাচ্চা জন্মগ্রহণকারী, Portugal এ জন্মগ্রহণকারী ছোট বাচ্চাদের টিকিট লাগবে না, অ্যাপয়েন্টমেন্ট লাগবে না, পূর্ব পূর্ব থেকে marcasao নিয়ে আসতে হবে না। IRN আসতে গেলে আপনারা এমনি এসে প্রায়োরিটি টিকিট নিতে পারেন। আর একটা টিকিট নিতে পারেন যারা অর্থাৎ লাঠি ভর দিয়ে চলে, বৃদ্ধ বয়স্ক যারা, তাদের অ্যাপয়েন্টমেন্ট লাগে না। আর আরেকটা হচ্ছে প্যারালাইজড ব্যক্তি, মা, এরকম যারা বেবি ফিট করে যারা, যেসব মায়েরা, হ্যাঁ মানে তারাও প্রায়োরিটি বেসিস টিকিট পায়। তো এটাই। আর অসুস্থ মানুষ যারা, তারাও কিন্তু প্রায়োরিটি টিকিট পায়। তো আশা করছি এই তথ্য থেকে উপকৃত হবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন Euro B D Vlog এর সাথে থাকুন, সাবস্ক্রাইব করুন ইউটিউব, এটাই বলবো। আর বর্তমান সময়ে Portugal এ সরকারি অফিস আদালত ইমিগ্রেন্টদের জন্য আগে যেমন বান্ধব ছিল, এখনও বান্ধব আছে, বাট একটা এক্সপিরিয়েন্স শেয়ার করি।
আমি যখন পাসপোর্টের জন্য আবেদন করতে যাই বেবির জন্য, তখন উনি প্রথমেই না এখানে না, অ্যাপয়েন্টমেন্ট এখানে হয় না ইত্যাদি। যখন আমি Portugal পর্তুগিজ ভাষায় দ্রুত কথা বলা শুরু করলাম মহিলার সাথে, ওখানে যিনি ছিলেন অর্থাৎ IRN, উনি একটু পরে বললেন উমকাদিনো, মানে তুমি এসপেরা, একটু অপেক্ষা করো, দেন আমি তোমাকে সার্ভিস দিব, এটাই ইঙ্গিত দিলেন। তারপরে ওনাকে বললাম আমার তো সব ডকুমেন্টস আছে, আপ যা যা লাগে সব কিছু দিলাম। পরে আমাকে একটা সার্ভিসে উনি ছিল, সার্ভিস শেষ করার পরে উনি নিজে এসে আমাকে welcome জানাইলো এবং সেখানে গেলাম, বেবির ছবি উঠালো, তারপরে এভরিথিং হলো। আমি দেখা গেলো একটা সার্ভিসের জন্য গিয়েছিলাম, অনেকে একটা সার্ভিস ছাড়া দুইটা সার্ভিস দিতে চায় না, কিন্তু আমাকে সেকেন্ড সার্ভিসটাও উনি অ্যাপয়েন্টমেন্ট ছাড়া বা এমনিতে দিয়ে দিল। সেকেন্ড সার্ভিস হচ্ছে অল্টারাসো দা মুরাদা, অর্থাৎ অ্যাড্রেস চেঞ্জ। আমি আগে ছিলাম একটা অ্যাড্রেসে, নতুন আরেকটা অ্যাড্রেসে লিসবনে এসেছি। সেই নতুন অ্যাড্রেসটা আমি চাই আমার বাচ্চার ইয়ের কাছে আসুক, মানে আইরানের কাছে রেজিস্ট্রিতে থাকুন থাকুক, সেজন্য আমি সেটাও করলাম। সেটার জন্য আপনার তিন ইউরো ফি নেবে, মাগনা কিন্তু হবে না বা ফ্রি হবে না, ফ্রি সার্ভিস হবে না, এর জন্য তিন ইউরো হবে। আর যদি আপনি দুই সপ্তাহের সময় নিয়ে আপনি পাসপোর্ট বানান তাহলে সেক্ষেত্রে সিক্সটি ফাইভ ইউরো আপনার চার্জ নেবে। আর যদি আপনি এক দুই দিনের মধ্যে পাসপোর্ট চান সেক্ষেত্রে আপনার একশো ইউরোর মতো চার্জ নেবে। তো এই তথ্যটাই জানানোর ছিল। আর যারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলেন, আবারও অনুরোধ করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর আপনার জন্য শুভকামনা, Portugal তথা ইউরোপের জীবন সুন্দর হোক, আনন্দময় হোক, আপনারা দীর্ঘদিন বেঁচে থাকুন, সৎ এবং সততা থাকে, আত্মবিশ্বাসের সাথে কষ্ট পরিশ্রম করলে একদিন আল্লাহ সফল করবেন, সে দোয়া করি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।